আসসালামু আলাইকুম। যারা ঢাকার বাইরে থেকে সোলার প্যানেল কিভাবে ক্রয় করব, ভাই প্যানেল তো ভেঙে যায়, এত বড় সোলার প্যানেল আমরা কিভাবে ক্রয় করব? যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিআর ওয়ানের সোলার প্যানেল ক্রয় করতে চান ঢাকার বাইরে, এটা হোক দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, চট্টগ্রাম বা বরিশাল, যেই জায়গায় হোক না কেন, আপনারা সমগ্র Bangladesh থেকে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সোলার প্যানেলগুলো পেয়ে যাবেন। শুধু প্যানেলই পাবেন না, অথেন্টিক প্যানেল পাবেন এবং পঁচিশ বছরের ওয়ারেন্টি পাবেন। প্রতিটি সোলার প্যানেলে আপনারা ওয়ারেন্টি মেমো পেয়ে যাবেন, এটা হোক এক পিস অথবা একশো পিস। আপনারা আপনাদের পরিচিত সব ips bazar থেকে বারো ভোল্টের সোলার প্যানেল, চব্বিশ ভোল্টের সোলার প্যানেল, hybrid solar সিস্টেমে যে প্যানেলগুলো বসাবেন সেই প্যানেলও কিন্তু পেয়ে যাবেন। আজকে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঢাকার বাইরে যাবে বরিশালে। তো বরিশাল থেকে আপনারা যারা সোলার প্যানেল ক্রয় করবেন বা যারা ঢাকার বাইরে থেকে সোলার প্যানেল ক্রয় করবেন, এক পিস দুই পিস নিলে কিন্তু কুরিয়ার আমরা দিয়ে থাকি। তবে কুরিয়ারে কিন্তু প্যানেল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এর অন্যতম কারণ হলো, দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ, এক একটি প্যানেল প্রায় লম্বায় আট ফিট এবং ওয়াইডে প্রশস্ত হলো প্রায় চার ফিটের মতো। তাই এত বড় প্যানেল কিন্তু কুরিয়ারে গেলে কিন্তু ভাঙার সম্ভাবনা থাকে। তবে আমরা কুরিয়ারে পাঠাই, তবে ভাঙে কিন্তু একেবারে যে ভাঙে না তা কিন্তু নয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন বড় ধরনের সেট আপগুলো করার ক্ষেত্রে বড় প্যানেল দিয়ে একেবারে পিক আপ দিয়ে প্যানেলগুলো ক্রয় করবেন, তাহলে কিন্তু একেবারে সেফলি কিন্তু প্যানেলগুলো গাড়িতে লোড করে কিন্তু সরাসরি আপনার নিকটস্থ ঠিকানা কিন্তু পৌঁছে দিবে সমগ্র Bangladesh এ। দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পিস ছয়শো ওয়াটের প্যানেল এখানে কিন্তু একেবারে সেফলি কিন্তু চলে যাচ্ছে। কিন্তু এই প্যানেলগুলো যদি কুরিয়ারে আমরা পাঠাই ভেঙে যাওয়ার কিন্তু চান্স থাকে। আর এগুলো সীমিত প্রফিটের প্রোডাক্ট, তাই কুরিয়ারে যদি ভেঙে যায় বড় প্যানেলগুলো আমরা কোনো ধরনের লাইবিলিটি নিব না, কারণ এই প্যানেলগুলো ভেঙে গেলে এটা যে লাইবিলিটি নেওয়ার পসিবলও না, কারণ এগুলো খুবই সীমিত লাভে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন। তাই আপনারা চেষ্টা করবেন নিজস্ব পরিবহন অথবা এই ধরনের ছোটো ছোটো পিক আপের মাধ্যমে প্যানেলগুলো ক্রয় করা। তবে আপনারা যদি বলেন আমরা প্যাকিং করে কুরিয়ারে বুকিং করে দিতে পারবো, বড় প্যানেলগুলো ভাঙলে আপনাদের লাইবিলিটি, আর ছোটো প্যানেলগুলো যারা ক্রয় করবেন এটা টোটালি কিন্তু ips bazar প্রতিষ্ঠান সাত দিনের রিপ্লেসমেন্ট নেবে। প্যানেল যদি ভেঙে যায় সেটা আমাদের লাইবিলিটি। এ বিষয়টা ডিটেলসে বললাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্যানেলগুলো কেন আমরা কুরিয়ারে দিতে চাই না। তবে আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা কুরিয়ারে মূলত দিয়ে থাকি।